আমার পরিবারের সবারই নাম এসেছে, বাট আমি এখানে হতভম্ব যে আমার নাম কেন আসলো না। আমি বিএলও সাহেবকে ফোন করলাম, বিএলও সাহেব আমাকে বললো যে দাদা আমি কিছু বলতে পারবো না, তার রেকর্ডিং প্রুফ আমার কাছে রয়েছে, আপনাদেরকে আমি অবশ্যই দেবো। তখন বললো আপনাকে ফোনে বলবো না, আপনি সাক্ষাতে আসুন, আমি সাক্ষাতে আপনাকে সব বলবো। আমি সবটা যখন জানতে পারি তখন উনি আমাকে বললেন, আমাকে জোর করে পেশারক্তি করে বারোই ডিসেম্বর যেদিন এসআইআর এর লাস্ট ডেট, সেদিন বারোই ডিসেম্বর বিকাল চার ঘটিকায় বিডিওর ঘরে ইলেকশন ওসি এবং বিডিও সাহেব আমাকে জোরপূর্বক একটা বেআইনি ওর সাজানো গুছানো কোনো কাউকে দিয়ে দরখাস্ত লিখিয়ে সে বেআইনি মারফত আমার নামটা বাদ দেওয়া হয়েছে বা খুঁজে পাওয়া যায়নি।
দেখুন, এটা যেটা বলেছে অভিযোগটা পুরো এটা ভিত্তিহীন, এরকম কোনো ব্যাপার নেই। আমাদের কাছে যেমন অনেকজনেরই কমপ্লেন আসে, এরকম নর্মাল কমপ্লেন এসেছিলো, সেই হিসাবে আমরা বিএলওকে ডেকেছিলাম। তো বিএলওকে ডেকে আমরা জিজ্ঞেস করে করেছিলাম যে এটা কি ঠিক না ভুল। তো বিএলও এটা বললো যে না, এখানে উনি থাকে না। তো তার বেসিসে উনি করেছে, আর পুরোটা বিএলও অ্যাপে উনি নিজেই কাজ করেছে, এখানে তো আমাদের কোনো ফোর্সফুলি কোনো কিছু করার জায়গা নেই। ফলস কথা বলছে, হয়তো উনি ইয়ের মধ্যে আছে, ট্রেমরে আছে, হয়তো চাপা খেয়ে হয়তো বলছে এরকম। এরকম কোনো কিছু হয় নাই। ওনাকে ডাকা হয়েছে অফিসে, এটা তো যেমন বাকি বিএলওদেরকেও ডাকা হয় ওনাকেও ডাকা হয়েছিল। সবাই রেগুলারলি আমাদের অফিসে এসেছিলো, তো উনিও এসেছিলো। উনি এসে দেখেছে, কমপ্লেন দেখে নিয়ে উনি এসে বলছে যে না থাকে না। উনি ইভেন এটাও বলেছিল ওনার সঙ্গে কথা হয়েছিল। এবার আমরা এটা জানি না ব্যাপারটা পুরো, উনি ওই বেসিসে করেছে। তারপরে আমাদের কাছে অভিযোগ আবার আসে, তো আমরা দেখছি আবার তদন্ত করে, যদি ঠিক থাকে অসুবিধা নেই।
আমার পরিবারে বিধায়ক রয়েছে, আমার বিধায়ক মারা গেছে চারই সেপ্টেম্বর, পরলোকগমন করেছে। আমার বাবা বেঁচে আছে জাহাঙ্গীর মণ্ডল, আমার বাবা প্রত্যেকটা জায়গায় মিটিং মিছিলে সংযুক্ত আছে এবং গ্রামে মোড়ল হিসাবে এখনও কাজ করে। তাহলে সেই জায়গায় যদি বলে খুঁজে পাওয়া যায়নি, তার থেকে আরেকটা বড় বিষয়, আমি এই ব্লকেরই পূর্ত কর্মদক্ষ, আমার এই পদে হোল্ড করছি রানিং, তারপরে কি করে ইলেকশন ওসি বা বিডিও ম্যাডামরা কি করে বলতে, বিডিও সাহেবরা কি করে বলতে পারে যে আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না? এটা আপনারা আরও তদন্ত সাপেক্ষে করুন। আমি আরও বিভিন্ন জায়গায় দপ্তরে কথা বলছি, তদন্ত করছি, কেন হলো, কি কারণে হলো, এটা পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা আপডেট নেব, নেওয়ার পর বাকিটা আপনাদেরকে আরও বলতে পারবো। দেখুন, দোষারোপ আমি তাকেই করব যিনি ইলেকশনের হেড এই ব্লকে যিনি রয়েছেন, ইলেকশন ওসি বিডিও সাহেবের আয়ত্তে এটা হচ্ছে, তাহলে আমি তাদেরকেই দোষারোপ করবো। বিএলও যেখানে গা উড়িয়ে দিচ্ছে, গা ভাসিয়ে দিচ্ছে, বিএলও ডিরেক্ট আমাকে বলছে যে আমার কোনো দোষ নেই, আমাকে চাপ দিয়ে জোর করে বারোই ডিসেম্বর আপনার নামটা ক্যান্সেলেশন করানো হয়েছে। তাহলে সেখানে বিএলও যেখানে গায়ে কোনো কথা নিচ্ছে না, তাহলে বিএলও ডিরেক্টলি তাদের নাম করছে, তাহলে আপনাদের এটা বুঝে যাওয়া উচিত যে কারা দোষী এখানে।
এরকম কাজ করতে গিয়ে হয়তো কিছু ভুল হতে পারে, সেটা আমরা বলতে পারছি না, আমাদের দেখে নিতে হবে, তদন্তের একটা বিষয় আছে, আমরা দেখে নিয়ে যেটা করার অবশ্যই করে দেবো।
আপনি একজন বিডিও, ব্লক ম্যাজিস্ট্রেট আর কি, আপনার নামে ডাইরেক্ট অভিযোগ করছে, বিষয়টা?
না, এটা ভুল কথা, এটা হতে পারে উনি ভয় পেয়ে বলছে, এটা আমরা ঠিক বলতে পারছি না।
আমি পৌরসভা এরিয়ায় বসবাস করব আর আমি গ্রাম পঞ্চায়েতে সেখানে নাম তুলব ভোটার লিস্টে, নাম তুলে আমি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বা পঞ্চায়েত সমিতির সদস্য হব, আমার যদি ওখানে রেসিডেন্স না থাকে, আমি যদি ওখানে বসবাস না করি, তাহলে বৈধভাবে সেখানে নাম উঠতে পারে না। সেই রকমই মেহবুব হাসান দুশো ডম পঁচাত্তর ডোমকল বিধানসভা কেন্দ্রের দুশো কুড়ি নাম্বার পার্ট, সেই পার্টে বসবাস করেন না। আমাদের ওখানকার স্থানীয় নেতৃত্ব এবং আমরা বিএলএ টু নিয়োগ করেছিলাম গোলাম মণ্ডল, ওনার অভিযোগের ভিত্তিতে আমরা লিখিত আকারে অভিযোগ করি যে মেহবুব হাসান দুশো কুড়ি নাম্বার পার্টে নরজপুর যে বুথের নাম, সেখানে বসবাস স্থায়ীভাবে বসবাস করেন না বা ওই এরিয়ায় তাকে দেখা যায় না, অথচ ওখানকার ভোটার হিসাবে আছে। তাহলে সে টাউনে বসবাস করে আর গ্রাম পঞ্চায়েত এরিয়ার এরিয়ায় কিভাবে ভোটার লিস্টে নাম তুলতে পারে? সেই অভিযোগের ভিত্তিতে হয়তো নাম আসেনি। আর নির্বাচন কমিশনার যদি এটা করে থাকে তাহলে আমাদের কোনো আপত্তি থাকার কথা নয়, কেননা আমরা প্রথম থেকে চেয়েছিলাম যে বৈধ ভোটার যেন বাদ না যায়। অবৈধ ভোটার বাদ গেলে তো আমাদের কিছু বলার থাকে না। এক্ষেত্রে নির্বাচন কমিশনার বা বিএলও, ওই বুথের যে বিএলও আছেন তিনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
কলকাতা থেকে কেরল কিংবা ব্যাঙ্গালোর যাওয়ার কথা ভাবছেন? টিকিট বুকিং নিয়ে চিন্তিত? এখন চিন্তা করা ছাড়ুন, কারণ আপনাদের জন্য বাপি ট্রাভেলস নিয়ে এসেছে বিমানের টিকিটের দারুণ সব অফার। বিশেষ করে কেরলের বিমানের টিকিটের উপর থাকছে আকর্ষণীয় সব অফার। বাপি ট্রাভেলস দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে বিমানের টিকিটের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুরানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে কল করুন nine seven seven five seven five zero eight zero eight অথবা nine seven seven five seven five seven five zero eight এই নম্বরে। বাপি ট্রাভেলস, আপনার স্বপ্নের সফরের সঙ্গী।